মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 10টা। 10টার সময় চলে এসেছি Shankari all day আবার একটা ব্লগ নিয়ে। আজকে তেসরা বৈশাখ না, এই চতুর্থ বৈশাখ আজকে। আজকে শুভ রামনবমী। তাহলে শুভ রামনবমী বলে আজকে ভিডিওটা শুরু করলাম। সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাই সুস্থ থাকুক। তাহলে বন্ধুরা চলুন, Shankari all day আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছে। Shankari all day বিছনার চাদর কোথায় রেখে এসছে?
বাইরে বিভৎস গরম, বাইরে বিভৎস গরম, বাইরে যাওয়াই যাচ্ছে না। আমি এখন ঘরের ভিতর ছিলাম, কাজগুলো তো করতে হবে।
3-4 দিনের ভিডিও জমে আছে সব, আজকে একটা একটা করে করবো। সুইটি বাড়ি এলে সব দিয়ে দেবো। সুইটি পড়তে গেছে, পড়ে আসুক। বন্ধুরা আমার জামা কাপড় নিয়ে উপরে উঠছি, জামা কাপড়গুলো মেলে দিই। সকালবেলা স্নান করে অনেকটা জামা কাপড় কেচে মেলে দিয়ে গেছে, এই যে সব মেলে দিয়ে গেছে। এগুলো এখন ছাওয়ার মধ্যে নেবো, আর এইগুলো মেলে দিয়েছে এইখানে। আর এগুলো এইদিকে মেলে দিয়েছে, ওগুলো আধ শুকনো হয়ে গেছে, এই ছাওয়াই দিয়ে দিয়েছি। এইগুলো আধ শুকনো হয়ে গেলে তুলে নেবো, কেন এখন যা রোদ, রোদে আর মেলে দিতে লাগবে না। এবার নিচে যাচ্ছি, এগুলো সব ঝাঁট ভাতও বসিয়ে দিয়েছি। আর এইদিকে জামা কাপড়টা মেলে, আর এই দিকটা এটা এখানটা ঝাঁট ফাঁট দেওয়া হয়ে গেছে। আর এই কালকে ঠাকুরের বাসনগুলো এখনও মাজা হয়নি, এগুলো মাজতে হবে। বিছানাটা গোছানো হয়ে গেছে। আর শুধু মনে হচ্ছে ঘরে বসে থাকি, ঠান্ডা এসি ঘরে বসে থাকি। এইখানটা আবার গুছানো হয়ে গেছে, এখানটা গুছানো কি এইরকমই গুছানো। একটা কাঁথা ভেজানো আছে, এই যে গুছিয়ে নিয়েছি। আবার এই একটা বিছানা গুছানো আছে, দুটো, আবার এইটাকে ধরতে হবে। যে বন্ধুরা এবার এই বিছানাটা কমপ্লিট হয়ে গেছে। মানে কটা বিছানা তুললাম, এইটা গুছালাম, এইটা গুছালাম। এখন সুইটি পরে এসে বসেছে, গরম লাগছে বলে বসে আছে। আবার এখন হরলিক্স করে দিতে হবে, এইটা এখনো হয়নি। এইটা এই যে বন্ধুরা সুইটির এখন হরলিক্স নিয়ে যাচ্ছি। ওই যে হরলিক্স দাও। হুম। আর রেহানের কমপ্ল্যান গুলেছিলাম, রেহান একটুখানি খেয়েছে, আবার একটুখানি খাইয়ে দিব পরে। আর আমি এখন খাবো বাসি লুচি, খেয়ে পেটটা ভরিয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা।
আইভুরু করে বাড়ি যাচ্ছি, এই যে, চলো। হওয়া যাচ্ছে না, এত গরম। ওই যে কি বলছে, আইবুড়ো করে এসেছি, সেখানে বেশি ছিল কিন্তু এই, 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 এই গরমে একে পাচ্ছি না দেখুন।